বন্ধু, এটা আমি ভুল বলেছি, এটা ব্রিজ নয়, এটা ফ্লাইওভার মোস্ট প্রবাবলি। এটা কিন্তু এখনও চলছে। আমার মনে হচ্ছে এটা ছ থেকে সাত কিলোমিটার চওড়া। চওড়া বলে ভুল হবে, নদী যখন বলেছি তখন ওটাকে চওড়া বলেছি, এটা লম্বা। তোমরা কখন রওনা দিয়েছো? দশটায়। এবারে রাস্তা কিন্তু ন্যারো হতে শুরু করেছে। আমাদের কালকেই বলেছিল যে রাস্তা ন্যারো। মেঘ এসে এসে রাস্তায় বসে তাকিয়ে শুধুই বলে, তোমাদের দেখানোর জন্যই তো দাঁড়ালাম। জায়গাটা দেখো, অদ্ভুত। Welcome to Mayodhya pass, altitude দু হাজার ছশো পঁচপান্ন মিটার। দেখাচ্ছে পাঁচ ঘন্টা লাগবে, মানে এখান থেকে দশটার সময় গিয়ে আমরা পৌঁছাবো। রাত্রি কটা হবে এখন? রাত্রি আটটা। আর আমরা পাথরের উপর দিয়ে যাচ্ছি, দেখো। হে ভগবান। হ্যাঁ বন্ধ তো। ও বাদিকে, বাদিকে, বাদিকে না? ये anini anini जाने का रास्ता है क्या? anini না? চলো যাই হোক, এটা একটা চলার পথে একটা হোটেল ছোট্ট, এখন চটপট খেয়ে নেব।
রাস্তা তো অপূর্ব, বলার কিছু নেই। মানে হঠাৎ করে এরকম রাস্তা আসে, মনে হয় একটু জোরে দিলে বোধহয় উপর যে টেক অফ টেক অফ করে যাবো মনে হয় এরকম। যাই হোক, ভালোই লাগছে।
বলুন স্যার।
দারুণ দারুণ, চিন্তা করার বাইরে।
কি দারুণ, Good morning, good morning from Pasighat. এই হোটেলটার নাম হচ্ছে হোটেল বন্ধু। কালকে ব্লগে তোমাদের দেখাতে পারিনি, রাত্রেবেলা ঢুকেছিলাম আমরা। এটা হচ্ছে রিসিপশন, আর এটাই আমাদের রুম ছিল কালকে। দাঁড়া রুমটা দেখিয়ে দিই। উজ্জ্বল, তুমি স্নান টান করে নাও। হ্যাঁ, আমরা এখন আমি আমি আর মলাই যাচ্ছি একটু বাইকটা ওয়াশ করতে। হ্যাঁ, বাইকটা ওয়াশ করতে যাচ্ছি। বাইক ওয়াশ করে আমরা ব্রেকফাস্ট সেরে সোজা বেরিয়ে যাব। আজকে আমাদের ডেস্টিনেশন পাসিঘাট থেকে anini. তো anini এখান থেকে একটু দূর আছে, তিনশো এগারো কিলোমিটারের মতো। এখান থেকে রোয়িং, রোয়িং না জায়গাটা, রোয়িং পর্যন্ত রাস্তা ভালো। রোয়িং থেকে যেটা anini গেছে ওটা পাহাড়ি রাস্তা শুরু হবে, কোথাও কোথাও একটু উপর খাবার আছে। আর এখানে পার্কিংয়ের বিশাল বড় ব্যবস্থা। বাইকগুলো কালকে বাইরেই ছিল, আর আমারটা কাভার পড়াতে পারিনি, কারণ কালকে আর এনার্জি ছিল না। কালকে ঘুমিয়েছি রাত্রি দু তিনটে তিনটার সময় ঘুমিয়েছি কালকে। সমস্ত ফাইল ডাউনলোড টাউনলোড করে তিনটের সময় ঘুমিয়েছি। তো চলো চটপট বাইকটা ওয়াশ করে নিয়ে আসি, দেখো কি অবস্থা।
তো আমাদের বন্ধু হোটেলটা এই যে এখানে দেখাই যাচ্ছে, এখান থেকে জাস্ট একশো মিটারও হবে না। ওখান থেকে এসেই এই কার ওয়াশের দোকানে আমরা ওয়াশ করছি। মানে যে হারে ময়লা হয়েছে, মানে কাদাগুলো শুকিয়ে স্টোন হয়ে গেছে, স্টোন, আর ধুতেই হতো। এখন ঘড়িতে আটটা বাজে, প্রায় আটটা। তো চটপট ওয়াশ করে একটুখানি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। আর এটাই সকালবেলা চিত্র পাশিঘাটের। আমরা কালকে এই পাশ দিয়ে এসেছিলাম। কি করছো অর্জুন?
ডিম আন্ডা পরোটা কমপ্লিট।
পরোটা শেষ? পরোটা পরোটা কমপ্লিট। আর মলয় পেঁয়াজ, পেঁয়াজটা কি তোমরা কাটলে না কেটে দিয়েছে এত সুন্দর করে? ও না, এটা তো নুন, এটা পেঁয়াজ কুচি ভাবছি। ডিম সেদ্ধ, আলুর পরোটা, ঘুগনি, তাই তো? চা দিয়ে গেছে। আর এটা কি? ও ঘুগনি আমার জন্য। আমি স্নানে গেছিলাম, ব্রেকফাস্ট চলে এসছে, রুমেই দিয়ে গেছে। চটপট খেয়ে নেই চলো। আমি হোটেলটাকে তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। Hotel Bandhu, Bandu, B A N D U. আর এখন বৃষ্টি পড়ছে অলরেডি, এটা একটা চিন্তার বিষয়। আর আমাদের মোটামুটি গোছগাছ কমপ্লিট, রওনা দেবো। মনে হয় রেডি তো? বাইরে বৃষ্টি পড়ছে, গোপ্রো অন রেখেছি, বেরোনোটা দেখাবো। তারপর যদি বেশি নামে তো গোপ্রো ঢাকতে হবে, দেখা যাক। এটাই হচ্ছে পাসিঘাট শহর। আমরা এই পাশ দিয়ে এসেছি, এই পাশ দিয়ে বেরিয়ে যাব। এই রাস্তা কোথায় গেল বলতে পারছি না। আর আমার জ্যাকেটটা পরলে অবস্থা খারাপ হয়ে যায়, মানে ঘেমে এখন এখানে রীতিমতো ঘেমে যাচ্ছি, মানে পুরো গরম। তো এখন প্রায় কাটায় কাটায় সাড়ে দশটা বাজে আর আমরা জার্নি শুরু করলাম। বৃষ্টি ভালোই পড়ছে টুপটুপ টুপটুপ করে। এরকম করে চলতে থাকলে মোটামুটি প্যান্টটা ভিজে যাবে। আর আমার রাইডিং জ্যাকেটটা যেহেতু মোটা, সেহেতু সহজে ভেতরের কাপড় চোপড় ভিজবে না। তবে আমি আমার যে টেল বক্সটা রয়েছে, টেল বক্সে রেন গিয়ার্স বাইরেই রেখেছি, নামলে ধামার ধাম পরে নেব। আর এটা হচ্ছে এয়ারপোর্ট, এয়ারফোর্সের এয়ারপোর্ট এটা, প্লেন দাঁড়িয়ে আছে। কালকে ঠিক এখান থেকে অংশুমানের সাথে দেখা হয়েছিল, আমাদের নিয়ে গেছিলো হোটেলে। তো ওকে সকালে ফোন করলাম, এনগেজ ছিল নাম্বার। এখান থেকে রানেঘাট, রানেঘাট চার কিলোমিটার দেখাচ্ছে। আর এটার থেকে ডান দিকে, আমরা ডান দিকটা নেব রোয়িংয়ের জন্য। রোয়িং, আবার একটা নতুন জায়গা, আবার একটা শুরু। তবে এবার এবার কিন্তু হালকা হালকা বৃষ্টি দিয়ে, এবার রোদ নেই। আর পাহাড়ের উপর কি ওয়েদার থাকবে জানি না। চলো। Welcome to Jawaharlal Nehru college, Pasighat. গোপ্রোতে বারবার বৃষ্টির জল পড়ছে আর আমি লেন্সে মুছে নিচ্ছি। এখান থেকে পাহাড়ের হরাইজন্টাল ভিউটা দেখো। আর আমার Bike wash করার পর বাইক ওয়াশ করার পর আর লিউব করার পর মানে গাড়ির স্মুথনেস অনেকটাই বেড়ে গেছে। চালিয়ে ভীষণ মজা পাচ্ছি, মনে হচ্ছে সদ্য সদ্য ঘর থেকে বের করলাম গাড়ি। হাজার অফরোড দিয়ে চললেও আমার বাইকের কোনো প্রবলেম হয়নি, খালি পাথরে দু একটা ধাক্কা ছাড়া। যা অফরোড ছিল কাদার ভেতর দিয়ে, মানে ভাবার ধারণার বাইরে। Mebo sixteen, Dambuk forty seven, Momjir sixty three, Aalo one zero three, Panjin seventy six আর ইংকিয়ং ওয়ান সিক্সটি সেভেন। আমরা কাল এই রাস্তা দিয়েই ঢুকেছিলাম রাতে, আর এখন আমরা ডান দিকটা নেব। সোজা গেল আলো, বোলেং, প্যানজিন। রোয়িং রোয়িংয়ের জন্য ডান দিকটা নিলাম। আর কালকে আমরা এই পাশ দিয়ে ঢুকেছিলাম। এই নদীর নামটা আমার জানা নেই, দারুণ, অদ্ভুত সুন্দর। বিশাল বড় একটা নদীর হরাইজন্টাল ভিউ দিয়ে আজকের দিনটা আমাদের শুরু হলো। এখান থেকে Roing eighty eight kilometre. Roing সোজা যেতে হবে কিন্তু, হ্যাঁ, রোয়িংয়ের জন্য সোজা। আরে বাপরে, রাস্তা দেখো, পুরো এয়ারপোর্ট, পুরো এয়ারপোর্টের মতো লাগছে। আর আমার বাইক আজকে ওয়াশ আর লিউব করার জন্য দারুণ ছুটছে। বারবার বলতে ইচ্ছে করছে এই কথাটা, দারুণ স্মুথ হয়েছে গাড়িটা, মনে হচ্ছে এখনই শোরুম থেকে বের করে আনলাম, সিরিয়াসলি বলছি। আর গাড়ি লোড থাকলে একটু গাড়ি ভার ভার লাগে আর চালাতে ভাল লাগে। তো আমার বাইক যথেষ্ট loaded, tail bag, tail box রয়েছে, টেল ব্যাগ রয়েছে, ট্যাঙ্ক ব্যাগ রয়েছে। তো আমরা প্রায় দশ পনেরো পনেরো কিলোমিটার মতো চলে এসেছি। রোয়িং এখান থেকে ফিফটি ফাইভ কিলোমিটার দেখাচ্ছে, আর Namsai one five nine, Jairampur two one one. মা, আর ওয়েদারটা দেখো, একটু বৃষ্টি করেছে, রাস্তাঘাট ধুয়ে দিয়েছে, পরিষ্কার ঝাঁ চকচকে, রোদ নেই তবুও রিফ্রেশ লাগছে পুরো। আর পাহাড়ের এই হরাইজন্টাল ভিউগুলো, ওফ কি সুন্দর নদীটা দেখো, আহা অদ্ভুত সুন্দর নদীটা দেখো, দেখেছো কি সুন্দর সবুজ জলটা, সবুজ সবুজ লাগছে বে। মা প্রচণ্ড স্লিপি।
আ আ আ আ প্রচণ্ড স্লিপি। এখানে ল্যান্ডস্লাইড হয় আর জেসিবি দিয়ে সব সময় এখানে পরিষ্কার করতে থাকে। দেখো এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে। রাস্তা রোয়িং পর্যন্ত ফাটাফাটি, জাস্ট এরকমই থাকবে। রোয়িংয়ের পর সামান্য একটু গল্প আছে। Y A P G double O, Yapgu village এই জায়গাটার নাম। দেখো প্রত্যেকটা খুঁটিনাটি ডিটেলস কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি। Yapgu village, Roing thirty four, এখান থেকে থার্টি ফোর কিলোমিটার। এখানে একটা ভালো ক্যাফেটেরিয়া ছিল, তো আমরা যেহেতু হেভি ব্রেকফাস্ট করে এসেছি সুতরাং এখন আর আমরা দাঁড়াচ্ছি না। তো আপাতত ছোট্টখাট্ট একটা ভাঙাচুরা রয়েছে, আর এখানে রং করার কাজ চলছে। খুব সুন্দর রং হচ্ছে, দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুব সুন্দর। আর আমরা অনেকটা উপরে উঠে গেছি, দেখতে পাচ্ছ নিচটা। আর এটা একটা শুকনা নদী, মাঝখানে ছোট্ট একটা নদী, জলে জলের একটা লাইন চলে গেছে। হুম আর এখানে একটা রিসোর্ট ফেসোর্টের কাজ হচ্ছে, এখানে রিসোর্ট অলরেডি রয়েছে দুপাশে। দেখো নামটা হচ্ছে K K and T resort cum dhaba. Wow, নাহা কি আনন্দ আকাশে বাতাসে, মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা। পমজির এখান থেকে ন কিলোমিটার। পমজির রাস্তার কন্ডিশন যতটা বলবো ততটাই কম। আর আমরা একটুখানি রেসিডেন্সিয়াল এরিয়ায় ঢুকে গেছি, পরে পাহাড়ের রাস্তা শুরু হবে রোয়িংয়ের পর, পরে দেখা যাক কি হয়। এই ব্রিজটা নিয়ার অ্যাবাউট দু কিলোমিটার বেশি হবে হান্ড্রেড পার্সেন্ট। আমি এখনও আমি ক্যামেরা আবার অন করলাম সেকেন্ড টাইম, বিশাল চওড়া, মানে শেষই হচ্ছে না, close to three three kilometre এটুকু বলতে পারি। বন্ধু এটা আমি ভুল বলেছি, এটা ব্রিজ নয়, এটা ফ্লাইওভার মোস্ট প্রবাবলি। এটা কিন্তু এখনও চলছে। আমার মনে হচ্ছে এটা ছ থেকে সাত কিলোমিটার চওড়া। চওড়া বললে ভুল হবে, নদী যখন বলেছি তখন ওটাকে চওড়া বলেছি, এটা লম্বা। দেখি আমার তো মনে হচ্ছে ছ থেকে সাত কিলোমিটার এখনো পর্যন্ত, কারণ দূরে আমি দেখতে পাচ্ছি এন্ড, একটা ফরেস্ট শুরু ওই পর্যন্ত, তাহলে ছ থেকে সাত কিলোমিটার প্রায় লম্বা হবে এটা। এটা নদীর ব্রিজ বলবো না ফ্লাইওভার বলবো জানি না, আমি ব্রিজ বা ফ্লাইওভারের নামটা বলতে পারছি না। রানিংয়ে ছিলাম, ঢোকার সময় দেখতে পাইনি। তেজু বলে একটা জায়গা আছে যেটা কিনা সেভেন্টি এইট কিলোমিটার এখান থেকে। রোয়িং এখান থেকে আনুমানিক তেরো চোদ্দো কিলোমিটার হবে, আইডিয়া করে বললাম। আর একটা ফরেস্ট, এই ফরেস্টের মাঝে আমরা দাঁড়িয়েছি, মোটামুটি হলো দশ দশ মিনিট তো হলোই।
আমরা একটু কেক বিস্কিট খেলাম, জল খেলাম, আর একটু ফটোশ্যুট চললো আমাদের।
সামনে দুটো বিশাল বড় বড় ব্রিজ পার করলাম, প্রায় এক একটা ব্রিজ নিয়ার অ্যাবাউট সাড়ে তিন চার কিলোমিটারের মতো এক একটা ব্রিজ, পরপর দুটো ব্রিজ।
একদম সাড়ে তিন কিলোমিটার হবে এক একটা ব্রিজ। রোয়িং মাত্র তিন কিলোমিটার, তিন কিলোমিটার বাকি। anini এখনো টু থার্টি টু। আর রোয়িংয়ের জন্য আমাদের বাঁ দিকটা নিতে হবে। Welcome to Roing. তো আমরা রোয়িং পৌঁছে গেলাম, রোয়িং। আর এখানে একটা ইন্ডিয়ান অয়েল আছে, এখানে আমি একটু ফিউল আপ করে নেই, পাওয়ার পাওয়া যাবে এখানে। আসো, এখানে নাইনটি সেভেন করে পাওয়ার, আর আমার পাঁচ লিটারে ভর্তি হয়ে গেল। রোয়িং মার্কেটে ঢুকে গেলাম। পুরো রাস্তাটাই আমরা মেঘলা পাবো এটা ঠিক, আর মাঝে মাঝে বৃষ্টি পেতে পারি। Welcome seven fifty two border roads task force Roing Bazar committee welcomes you. Okay. আর আমাদের বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। মর্নিং, তোমরা কখন রওনা দিয়েছো? দশটায়? আমরা সাড়ে দশটা। দাঁড়াও একটু তুলে নেই। সাড়ে দশটার কি সাড়ে দশটারও পরে। সো রোয়িং বাজারে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, আমি একটু এটিএম থেকে টাকা তুললাম, আর আমরা রোয়িং বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখানে আমার অনেক কাজ হলো, পেট্রোল ভরলাম, এটিএম থেকে টাকা তুললাম। anini এখান থেকে টু টোয়েন্টি সেভেন শুরু হলো পাহাড়। জাস্ট রোয়িং ছেড়ে বেরোলাম। আর এখানে speed limit twenty kilometre per hour, কজন মানে? মেহাও ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, মেহাও। একটা রাস্তা উপরে উঠে গেছে। আর সেই পাখিটার ডাকটা, পাখি না সরি পোকা। আর আমাদের সেই বাঙালি বন্ধু পেয়ে গেছি আমরা। এই দুজনের কথাই বলছিলাম, ওনারা হাওড়ার। কালকে দেখা হয়েছে মেচুকা থেকে ফেরার সময়। ওয়াও, কি অদ্ভুত সুন্দর লাগে না দেখতে, বাইক র্যালি। তো রোয়িং ছেড়ে আমরা ওপরে উঠতে শুরু করেছি, আর মেঘের খেলা দেখো, কখনো রাস্তা পুরোপুরি ঢেকে দিচ্ছে, আবার কখনো একটু ফাঁকা হচ্ছে। দেখো পুরো মেঘ ভেসে যাচ্ছে। মায়োদিয়া ফর্টি কিলোমিটার, মায়োদিয়া। anini এখান থেকে দুশো তেরো, Hanle seventy four, Etalin one sixty two.
এবারে রাস্তা কিন্তু ন্যারো হতে শুরু করেছে। আমাদের কালকেই বলেছিল যে রাস্তা ন্যারো অনেকটা, ওই দার্জিলিং থেকে পকেট রুট গেল যেগুলো গেল, রেনবো ফর রেনবো ফলস, যে সমস্ত জায়গা আমরা গেছিলাম ওরকম রাস্তাটা পুরোটা ন্যারো। মেঘ এসে এসে রাস্তায় বসে আছে দেখো, হেসে হেসে তাকায় আর শুধু বলে পথিক তুমি কোথায় চলো। মেঘ এসে এসে রাস্তায় বসে তাকিয়ে বলে ওগো পথিক তুমি কোথায় যাও আমায় নিয়ে চলো, হে পথিক তুমি আমায় নিয়ে চলো, ওগো পথিক তুমি আমায় নিয়ে চলো। মেঘ এসে এসে রাস্তায় বসে তাকিয়ে শুধুই বলে ওগো পথিক তুমি কোথায় চলো। দেখো ইনস্ট্যান্ট একটা গান বানিয়ে ফেললাম, তাই না? এত সুন্দর প্রকৃতির মাঝে আসলেই গান, নাহলে কবিতা, নাহলে সুন্দর সুন্দর কথা তো বেরোবেই বন্ধু। তো আমরা তিওয়ারি গাঁও তিওয়ারি গাঁও ঢুকলাম। এটারই মাইলস্টোনে দেখছিলাম তিওয়ারি গাঁও, তিওয়ারি গাঁও পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার। আর তিওয়ারি গাঁও পুরো মেঘে ঢেকে গেছে। আর আমরা বেরিয়ে যাচ্ছি, ছোটোখাটো বামগুলো আসছে। প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগতা আছে, বেশ ঠান্ডা লাগতা আছে, একেবারে জ্যাকেট ব্যাকেট ভেট করে ঢুকছে ঠান্ডা। থার্মাল লিনিয়ার কোনো কাজই করছে না। হ্যাঁ, আবার দাঁড়ানো। ও কি ঠান্ডা গো, উরে বাপরে বাপ। এই দেখো আয়নাতে কি সুন্দর লাগছে। সবাই আমরা ফগ লাইট জ্বালিয়ে নিয়েছি, কারণ মেঘ মাঝে মাঝে একদম অন্ধকার হয়ে যাচ্ছে। আর এত ঠান্ডা, আমি রাইডিং জ্যাকেটের উপরে রেন কাভার পরে নিয়েছি, আর পায়েও তাই। আমরা অনেকটাই উপরে উঠে গেছি, আর মাঝে মাঝে এরকম একটু প্যাঁচগুলো ভাঙাচোরা আসছে, তবে দারুণ রোড কন্ডিশন বেটার, অনেক অনেক ভালো। জায়গাটা দেখো, ওই জায়গাটা দেখো, ওই জায়গাটা স্পটটা দেখো। ও বন্ধু জায়গাটা দেখো, তোমাদের দেখানোর জন্যই তো দাঁড়ালাম। জায়গাটা দেখো অদ্ভুত। আরে রে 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 রে, উফ, নিচে ল্যান্ডটা দেখা যাচ্ছে দেখো। ও এই পাশটা দেখো, পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে, অদ্ভুত।
ওপাশ থেকেই ভালো ছিল। শোনো না, এখানে দাঁড়ানোটা ঠিক না, জায়গাটা ভালো না বেশি একটা। ওরে কি লাগছে দেখো, ওকে দেখো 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 কি লাগছে, সেই লাগছে এটা। ওরে এখানে যে মাঝে মাঝে এরকম ল্যান্ডস্লাইড হয়, মানে কিছুক্ষণ পর পর দেখেই বোঝা যাচ্ছে। পাথরগুলোর অবস্থা দেখো, খিদে খিদেও পাচ্ছে। আর আজকে জানি না কখন পৌঁছাবো, এখনো অনেকটাই বাকি। এই আনিনির পথটা আমি দেখলাম পাটনা পাসিঘাট থেকে। এই যে আমরা উঠছি, এই ডিস্ট্রিবিউশনটা মানে অল্টিটিউডটা কিন্তু খুব ফ্ল্যাট, মানে অনেকটাকে অনেকটা ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে রাস্তাগুলো থাকার জন্য মানে স্টিপনেসটা কিন্তু কম এই রাস্তায়। ফলে আমরা কিন্তু অনেকটা উঁচুতে উঠে গেছি, কিন্তু একবারও যে খাড়া স্টিপ সেটা কিন্তু এখনও ফেস করিনি। মানে কার্ভ প্রচুর প্রচুর প্রচুর, এবং চালিয়েও মজা, রাস্তাও খুব সুন্দর, ন্যারো হতে পারে বাট রাস্তা খুবই সুন্দর। Welcome to Mayodhya pass. Altitude দু হাজার ছশো পঁচপান্ন মিটার আর ফিটের হিসাবে আট হাজার সাতশো এগারো। গোপ্রোটা মাঝে মাঝে কাজ করছে না, যেন দাঁড়িয়ে অনই হচ্ছিল না, এই জন্য দাঁড়িয়ে তুললাম অন করে। আর মায়োধ্যা প্রায় পৌঁছে গেছি, ওখানে আমরা লাঞ্চ করব। আর ঠান্ডাটা কিন্তু বেড়েছে দেখো, ওরে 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 দারুণ। চলো মায়োধ্যা মায়া, মায়োধ্যা পাশে মায়া হোটেলে আজকে আমরা খাবো। হোটেলটা দেখে নাও, টিপিক্যাল একেবারে সেই পাহাড়ি ঘরের কুটিরের মতো। মায়া হোটেল মায়োধ্যা পাস, যেখানে সাইনবোর্ডটা দেখলে ওখান থেকেই একটুখানি এসে এই হোটেলটা। আমরা বাইকগুলো এখানে পার্ক করেছি। আর দেখো কনস্ট্রাকশনটা হোটেলের একেবারে টিপিক্যাল সেই পাহাড়ি ঘরের কুটিরের মতো। আমি ভেতরটা দেখাচ্ছি। তো এই হোটেলটা আমরা ঢুকলাম, এখানে আমরা চিকেন ভাত অর্ডার দিয়েছি, চিকেন, ডাল, একটা সবজি আর আচার, লেবু, লঙ্কা। আর সব থেকে বড় কথা বুখারি, এখানেও সেই মেচুকার মতো বুখারি রয়েছে, টিপিক্যাল সেই হেরিটেজ ব্যাপার স্যাপার। এই পাশ থেকে সেই ভিউ দারুণ, সেই টিপিক্যাল পাহাড়ি ঘরের মতো। আর এখন সোয়া চারটা বেজে গেছে, এখান থেকে পাঁচ ঘন্টা লাগবে ওনারা বললো, পাঁচ ঘন্টা। তার মানে দেখাচ্ছে পাঁচ ঘন্টা লাগবে, মানে এখান থেকে দশটার সময় গিয়ে আমরা পৌঁছাবো। সুতরাং তাড়াতাড়ি খেয়ে রওনা দিতে হবে।
পৌনে পাঁচটা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, প্রায় অন্ধকার হয়ে গেছে আর আমরা রওনা দিচ্ছি। এখানে হুনলে বলে একটা জায়গা আছে, সাড়ে পঁয়ত্রিশ কিলোমিটার পর হুনলে। তো যদি আজকে রাত্রি হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, ডিপেন্ড করছে, তাহলে ওখানে স্টে করে যাব। তাতে আমাদের পরের দিনের আবার টাস্কটা বেশি হবে। মানে চিগু হচ্ছে anini থেকে ফর্টি ফাইভ, আর আমরা যদি তার আগেই স্টে করে যাই হুনলেতে, তাহলে আমাদের এদিকে একশো তিরিশ একশো সত্তর কিলোমিটার টানতে হবে চিগু যেতে কালকে। তো এখন রাস্তা কিছুটা ভালো, আর আমরা কিন্তু নেমেই চলেছি সমানে। রেডিয়াসগুলো দেখো, আঁকি বুকি আঁকি বুকি কেটে নেমেই চলেছি, আর মাঝে মাঝে গাব্বু যাচ্ছে, বড় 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 গর্ত। ওভারঅল রাস্তা ভালো। আর ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে। আমাদের রেনকোট গায়ে চাপানো আছে, আর ব্যাগগুলো তো পরিয়ে দিয়েছি। তো এটা হানলি ক্রস করে যাচ্ছি আমরা, হানলি বাজার সামনে। আর এখানকার লোকাল ছেলেদেরকে জিজ্ঞেস করলাম, anini এখান থেকে আরও তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগবে। তো এখন সাড়ে ছটা বাজে, মানে অলমোস্ট দশটার দিকে ঢুকে যাব। আর এখানে মুংলেং বলে একটা জায়গা আছে, ওখানে রিসোর্ট ফিসোর্ট রয়েছে, এখান থেকে চল্লিশ কিলোমিটার। ওখানে ওখানে হোমস্টেস আছে, হোটেলস আছে, ওখানেও থাকা যেতে পারে। তো আমরা ভাবছি আমরা যদি ডাইরেক্ট anini যাই তাহলে দশটার মধ্যে পৌঁছাবো। আর যদি কারো শরীর পারমিট না করে, মনে করো ইচ্ছে করছে না চালাতে, তাহলে মুংলেংয়ে ট্রাই করবো হোমস্টেতে থাকার। আর একটা গল্প আছে, anini রাস্তাতে সেম একইভাবে মেচুকার মতো রাস্তায় পাথর ফাটিয়ে কাজ চলছে, সেখানে আবার কালকে সকাল এগারোটার আগে বর্ডার মানে গেট খুলবে না, সাড়ে এগারোটা, সকাল সাড়ে এগারোটা পর্যন্ত গেট বন্ধ থাকবে। তারপর সাড়ে এগারোটার সময় গেট ওপেন হবে, তারপর আমরা যেতে পারবো সাড়ে এগারোটার পর আনিনির জন্য। এই গল্প আছে। এখানে আবার কি, ইয়া পেপার জাম কিস লিয়ে, কিছু একটা হয়েছে নাকি? ও গাড়ি নষ্ট হয়েছে। বাবা কি রাস্তা, সর্বনাশ। সে তো বেরিয়ে যাব। বাবা পুরো পাথর, গাড়ির উপর প্রচুর চাপ পড়ে, প্রচুর। রাত্রি কটা হবে এখন? রাত্রি আটটা, আর আমরা পাথরের উপর দিয়ে যাচ্ছি, দেখো লাফিয়ে লাফিয়ে।
হে ভগবান, এটা রাস্তা রে, হে ভগবান। হ্যাঁ বন্ধ তো। ও বাদিকে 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 না, बाई तरफ। मैंने सोचा बंद है। सॉरी यार, सारी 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 सारे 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 सारी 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 सारे सारे। এই রাস্তাটাই তো, এটাই তো জিজ্ঞেস করো না। হ্যাঁ भाई साहब, ये anini anini जाने का रास्ता है क्या? anini ना? চলো চলো চলো। এতক্ষণ পর আবার ভালো রাস্তা পেলাম। এরকম থাকলে ঘন্টা দেড় দুয়েকের মধ্যে পৌঁছে যাব। আর এখানে রাস্তায় দেখো পাথর ছিটকে আছে, তার মানে এখানে সব সময় পাথর একটা দুটো করে পড়তে থাকে। উফ, দেখলে তোমরা বন্ধুরা রাস্তার কন্ডিশন। রাত্রেবেলা একপাশে বাঁদিকে খাদ, জলের শব্দ হচ্ছে, নদীর শব্দ হচ্ছে, আর ডান দিকে পাহাড় পাথরের। যাই হোক, এটা একটা চলার পথে একটা হোটেল ছোট্ট, এখন চটপট খেয়ে নেব। এখন নটা বেজে গেছে রাত্রি, আর আমাদের খাওয়া দাওয়া হলো, ডাল ভাত অমলেট অমলেট এগুলো খেলাম। আর বাইরে বৃষ্টি হচ্ছে। রেলি বলে একটা জায়গা আছে এখান থেকে দশ কিলোমিটার, ওখানে আমরা আজকে স্টে করব। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে রীতিমতো। ঘড়িতে এখন পাক্কা দশটা বাজে, আর আমরা রেলি রেংলি র্যাংলি R A N L I Anini থেকে একশো কিলোমিটার আগে এই হোটেলটায় স্টে করবো আজকে। anini এখান থেকে নাইনটি ফোর কিলোমিটার। আজকে আর গেলাম না ওখানে, কারণ অনেক রাত্রি হয়ে গেছে, পাহাড়ের রাত, পাহাড়ের দশটা মানে অনেকটাই। তো বাইকগুলো এখানে পার্ক করেছি আমরা। মলয় ক্লান্ত বিধ্বস্ত। মলয় একটা ছোট বাইট হবে কি?
রাস্তা তো অপূর্ব, বলার কিছু নেই। মানে হঠাৎ করে এরকম রাস্তা আসে, মনে হয় একটু জোরে দিলে বোধহয় উপর সে টেক অফ টেক অফ করে যাবো মনে হয় এরকম। যাই হোক, ভালোই লাগছে।
বলুন স্যার,
দারুণ দারুণ, চিন্তা করার বাইরে।
কি দারুণ। ও যাই হোক, সব কিছুর মধ্যে আমরা আনন্দ খুঁজে বেড়াই, এটাই আমাদের বিশেষত্ব। তো একটু একটু বৃষ্টি পড়ছিল, বৃষ্টি থেমেও গেছে। কালকে সকালে তোমাদেরকে এই জায়গাটা দেখাবো। এই ব্লগটা মানে Pasighat to anini, আনিনিতে ঢুকতে পারলাম না। কালকের ব্লগ আমাদের final, full and final blog Chigu, চিগুতে তোমাদের কালকে নিয়ে যাব কিন্তু, হ্যাঁ সবাই থাকবে কালকের ব্লগে।
চিগি চিগু অ্যান্ড anini.
anini হয়ে চিগু যাব কালকে। টোটাল সাড়ে তিন চার ঘন্টার কিন্তু রাস্তা, কারণ anini নাইনটি ফোর, চিগু ওখান থেকে প্রায় ফিফটি। আর শরীর প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড মানে বিধ্বস্ত। রুমে ঢুকবো আর ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফলি রাইড করো। সামনের ব্লগে অর্থাৎ anini হয়ে চিগুর ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।